কিছু সম্পর্ক হয়তো শুরু হয় খুব সাধারণভাবে, একটা মেসেজ, একটু হেসে ফেলা, তারপর একসময় সে হয়ে ওঠে তোমার সকাল দুপুর রাত সব কিছু। তুমি একসাথে স্বপ্ন দেখো, ভবিষ্যতের গল্প বোনো, সন্ধ্যার হাওয়া গায়ে মাখো, একসাথে রাস্তার ধারে চা খাওয়া, মাঝরাতে ঘুম ভেঙে গেলে তুমি ঘুমাচ্ছ, এই একটা মেসেজেই শান্তি পেয়ে যাও। ওর হাসির মাঝে তুমি আশ্রয় খুঁজে পাও। ওর কণ্ঠ শুনলেই মনে হয় জীবনটা এভাবেই চলুক হাজার বছর। তোমার শরীর খারাপ হলে সে চিন্তা করত, তুমি রাগ করলে সে মানাতো। ওর হাতে হাত রেখে মনে হতো পুরো পৃথিবীটা ধরা আছে। কিন্তু যে ছেড়ে যাবে, সে একদিন এমনিতেই চলে যাবে। সে যাবে না হঠাৎ, ধীরে ধীরে দূরে সরে যাবে। এক সময় দেখা যাবে তোমার গল্পের মাঝখানে ওর কোনো আগ্রহ নেই। তোমার চোখের জল ওর চোখে পাথরের মতো মনে হয়। তোমার দেওয়া সেই হাত লেখ তোমার দেওয়া সেই হাতের লেখা চিঠিগুলো, সেগুলো একসময় বুকে রাখত, আজ সেগুলো হয়তো কোথাও ফেলে এসেছে। তুমি পুরনো ছবি দেখো, সে নতুন কারোর সাথে নতুন গল্প শোনে। তুমি ভেবেছিলে ভালোবাসা মানে একসাথে থাকা, কিন্তু সে শিখিয়ে দিয়ে গেল ভালোবাসা কখনো কখনো শুধু চলে যাওয়ার নামও। তোমার দোষ একটাই, তুমি হিসেব ছাড়াই ভালোবেসেছিলে। তবু বিশ্বাস রাখো, একদিন এমন কেউ আসবে যে আর চলে যাবে না, যে তোমার নিঃশ্বাসের শব্দেও ভালোবাসা খুঁজে পাবে। সে বলবে না থাকবো, সে থেকে দেখাবে আর বোঝাবে ভালোবাসা মানে কখনো ফেলে যাওয়া না, ভালোবাসা মানে থেকে যাওয়া আর পাশে হেঁটে যাওয়া পুরো পথ ধরে।